জীবনে প্রতিটা ধাপে টাকার দরকার, কিন্তু সমস্যা হলো টাকা জমানো বা সঠিকভাবে ইনভেস্ট করার জ্ঞান সবার থাকে না। আজ আমরা শিখব এঞ্জেল নাম্বার 1176 এর সাহায্যে কিভাবে আর্থিক স্থিতিশীলতা আনা যায়। আজকের ভিডিওতে আমরা জানব কিছু লাইফ হ্যাক সম্পর্কে, যেগুলো আপনাকে দেবে ফিনান্সিয়াল স্টেবিলিটি, কিভাবে এই নাম্বার আপনাকে আপনার ইচ্ছা পূরণের শক্তি দেয়, কোন কোন আচার অনুষ্ঠানের মাধ্যমে আপনি এই সংখ্যার শক্তি বাড়াতে পারবেন, কিভাবে এই সংখ্যাটি অন্য সকল এঞ্জেল নাম্বারের থেকে আলাদা এবং কেন এটি এত বিশেষ, কিভাবে এই সংখ্যা আপনার আর্থিক অবস্থাকে প্রভাবিত করবে, কোন কোন ভুল এড়িয়ে চলা উচিত যাতে আপনার অভিপ্রায় সফল হয় এবং কেন বারবার আপনি এই সংখ্যা দেখতে পাচ্ছেন, ঈশ্বর আপনাকে কি বলতে চাইছে। কলকাতার এক প্রান্তিক অঞ্চল, 2024 সালের মাঝামাঝি সময়। অরিন্দম 35 বছরের একজন মধ্যবিত্ত চাকরিজীবী। অরিন্দমের জীবনটা যেন রোজ একটাই গল্প বলতো, ঋণের বোঝা। তার মাথায় ছিল 4টে ব্যাংক লোন, একটা ফ্ল্যাট কেনার, একটি ব্যবসার ক্ষতি সামলানোর, আর বাকি দুটো ছোট ছোট পার্সোনাল লোন। মাসের শুরু মানেই ছিল দিন গোনা, আর মাসের শেষে মানেই ছিল টানাটানি। স্ত্রী মধুমিতা রোজ মলিন মুখে তাকিয়ে থাকত। ছেলেটা স্কুলের ফি জমা পড়েনি 2 মাস। একদিন অফিস থেকে ফেরার সময় বাড়ি যাওয়ার ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিল যেন সব দিক বন্ধ হয়ে গেছে। হাওড়া ব্রিজের রেলিংয়ের পাশে দাঁড়িয়ে নদীর দিকে তাকিয়েছিল সে। হঠাৎ ফোনটা বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল এক বন্ধুর নাম, বিকাশ। বিকাশ তার পুরনো বন্ধু। কথায় কথায় বিকাশ জানতে পারল অরিন্দমের অবস্থা। শুনে সে বলল, তুই কি জানিস এঞ্জেল নাম্বার 1176-এর কথা? এটা এমন এক শক্তি যা তোর মতো সংকটে থাকা মানুষের জীবন বদলে দিতে পারে। অরিন্দম প্রথমে অবাক হলো, মনে মনে ভাবল, এগুলো কি বুঝলো কি নয়। বিকাশ বোঝালো এটা কোনো জাদু নয়, এটা হলো নিজের ভিতরের শক্তিকে জাগিয়ে তোলার একটা উপায়। সে অরিন্দমকে বলল, প্রতিদিন সকালে উঠে 1176 সংখ্যাটি মনে মনে বলবি, তোর ঋণমুক্তির স্বপ্নকে কাগজে লিখবি, আর যা যা করতে পারিস সেটা শুরু করবি। তোর ইচ্ছা শক্তি আর এই সংখ্যার শক্তি মিলেই তোর পথ খুলে দেবে। অরিন্দম বাড়ি ফিরে সেই রাতেই শুরু করল লেখালেখি। ডায়েরির প্রথম পাতায় বড় বড় করে লিখল 1176 ঋণ মুক্তি। প্রতিদিন সকালে উঠে ধ্যান করতে বসত, সংখ্যাটা মনে মনে বলতো। অরিন্দম ধীরে ধীরে নিজের ব্যবসাটা আবার দাঁড় করালো। সে ব্যাংকে গিয়ে ঋণের জন্য পুনর্গঠন করল। ছেলের স্কুলের ফি মেটানোর জন্য একটা ফ্রিল্যান্স কাজ ধরল। অবাক করার বিষয়, কয়েক মাসের মধ্যেই তার ব্যবসায় লাভ হতে শুরু করলো। একদিন সকালে সে ডায়েরিটা খুলল, তার চোখে জল চলে এলো। প্রথম পাতায় লেখা ছিল, 1176 ঋণ মুক্তি। নিচে ছোট করে লিখেছিল, বিশ্বাস আর কাজই বদলায় সবকিছু। প্রতিদিন সকালে এবং রাতে 1176 উচ্চারণ করুন। মনে মনে বলুন, আমি যা চাই তা ইতিমধ্যেই আমার জীবনে এসেছে। চোখ বন্ধ করে কল্পনা করুন আপনার ইচ্ছাগুলি পূর্ণ হয়েছে। একটি খাতায় প্রতিদিন 108 বার 1176 লিখুন। প্রতিবার লেখার সময় মনে করুন আপনার ইচ্ছাগুলি একে একে পূর্ণ হচ্ছে। 21 দিন এই প্রক্রিয়া চালিয়ে যান। এক গ্লাস জল নিন, গ্লাসটি হাতে নিয়ে আপনার ইচ্ছার কথা ভাবুন, তারপর জলটি পান করুন। বিশ্বাস করুন সে শক্তি আপনার শরীরে প্রবাহিত হচ্ছে। 1176 দিয়ে ইচ্ছা পূরণের পদ্ধতি। 1, প্রতিদিন সকালে এবং রাতে 1176 সংখ্যা উচ্চারণ করুন। চোখ বন্ধ করে কল্পনা করুন আপনার ইচ্ছাগুলি ইতিমধ্যেই পূরণ হয়েছে। 2, প্রতিদিন একটি নির্দিষ্ট খাতায় 108 বার 1176 লিখুন। প্রতিদিন লেখার সময় কল্পনা করুন আপনার ইচ্ছা পূরণ হচ্ছে। 21 দিন ধরে এই প্রক্রিয়া চালিয়ে যান। 3, চোখ বন্ধ করুন, কল্পনা করুন যা আপনি চান তা আপনার জীবনে ঘটছে। মনে করুন আপনি সেই আনন্দ উপভোগ করছেন যে অনুভূতিগুলি আপনার হৃদয়কে ভরিয়ে দেয়, সেগুলোকে অনুভব করুন। 4, আপনার যা কিছু নেই তার জন্য দুঃখ করবেন না, বরং যা কিছু আছে তার জন্য কৃতজ্ঞ হন। প্রতিদিন সকালে 1176 এর জন্য এবং ঈশ্বরের জন্য ধন্যবাদ জানান। 1176-এ তিনটি অ্যাফার্মেশন বাক্য। এই সংখ্যা জপ করার সময় তিনটি বাক্য বলুন। আমি জানি ঈশ্বর আমার পাশে আছেন, আমার সমস্ত বাধা কেটে যাবে, আমি যা চাই তা অবশ্যই পাব। তিনটি লাইফ হ্যাক্স আর্থিক উন্নতির জন্য। 1, শুধু একটা আয়ের উপর নির্ভর করবেন না। নতুন স্কিল শিখুন, ফ্রিল্যান্সিং শুরু করুন বা ছোট কোনো ব্যবসা করার কথা ভাবুন। টাকা যখন একাধিক উৎস থেকে আসবে তখনই সঞ্চয়ের পথ খুলে যাবে। 2, ভাবুন যে জিনিসটি কিনছেন সেটি কি সত্যিই দরকার। প্রতিদিনের ছোট ছোট অপ্রয়োজনীয় খরচ জমা হলে বড় অঙ্কের টাকা নষ্ট হয়, তাই খরচ করার আগে দুবার ভাবুন। 3, আপনার ভবিষ্যতের জন্য একটা নির্দিষ্ট লক্ষ্য ঠিক করুন, সেটা হোক একটা বাড়ি কেনা বা সন্তানের পড়াশোনার জন্য সঞ্চয়। শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড বা ফিক্সড ডিপোজিটের মতো জায়গায় সঠিকভাবে ইনভেস্ট করুন। জীবনের গোপন সংকেত যা বদলে দিতে পারে আপনার ভাগ্য। কখনো ভেবে দেখেছেন সংখ্যা কি কেবল গণনার জন্যই, নাকি এর মধ্যে লুকিয়ে আছে এমন কিছু গভীর বার্তা যা হয়তো আপনার জীবনকে নতুন পথে নিয়ে যেতে পারে? 1176 এই সংখ্যাটি একটি মন্ত্র, একটি বার্তা। এই সংখ্যা শুধু আপনার চোখে পড়ে না, এটা ঈশ্বরের কৌশল আপনাকে জানিয়ে দেওয়ার জন্য যে তিনি আপনাকে দেখছেন, আপনাকে ডাকছেন। আজকের এই ভিডিওটিতে আমরা সেই রহস্যময় সংখ্যার কথা বলবো যা আপনার জীবনের প্রতিটি দুঃখ, কষ্ট এবং হতাশার অন্ধকার থেকে আপনাকে পরিত্রাণ দিতে পারে। জীবনে কতবার এমন হয় যে কোনো সংকেত বারবার আমাদের সামনে আসে, কিন্তু আমরা এর অর্থ বুঝতে পারি না। হয়তো রাস্তায় হেঁটে যাওয়ার সময়, ঘড়িতে সময় দেখার সময় বা এমনকি স্বপ্নে 1176 নামক এই সংখ্যা বারবার চোখে পড়ে। আপনি কি জানেন এটি শুধুমাত্র একটি সংখ্যা নয়, এটি ঈশ্বরের বার্তা যা আপনার জীবন বদলে দিতে পারে। সংখ্যা 1176 প্রাচীন হিন্দু বিশ্বাসের একটি পবিত্র ইঙ্গিত। এটি শুধু একটি সংখ্যা নয়, এটি ঈশ্বরের ডাক। এটি আমাদের বলে, তোমার প্রার্থনা শোনা হয়েছে। তোমার বিশ্বাস অটুট থাকলে তুমি যা চাও তাই পাবে। এঞ্জেল নম্বর 1176 আপনার জীবনে এক নতুন আশার আলো। সঠিক পথে এগোলে এই সংখ্যা আপনাকে সেই আর্থিক সাফল্যের দিকে নিয়ে যাবে। আজ যখন আপনি 1176 দেখবেন, থেমে যান, নিজের মনের গভীরে যান। ঈশ্বর আপনাকে ডেকেছেন, তিনি আপনার পাশে আছেন। আপনি শুধু নিজের বিশ্বাসকে শক্তিশালী করুন, আপনার জীবনে আলো আসবেই, ঠিক যেমনটি রাহুলের এসেছিল। রাহুল এক যুবক, জীবনে প্রতিটি ক্ষেত্রে হেরে যাচ্ছিল। চাকরিতে সাফল্য নেই, পারিবারিক অশান্তি। প্রতিদিন তার মনে হতো, আমার জীবন কি এমনই থাকবে? একদিন তার চোখে পড়ল 1176। প্রথমে তিনি ভাবলেন এটি হয়তো কাকতালীয়, কিন্তু যখনই তিনি হতাশায় ডুব দিতেন তখনই এই সংখ্যা তার সামনে আসত। অবশেষে তিনি একজন গুরুজির কাছে যান এবং শোনেন, এই সংখ্যা তোমার ঈশ্বরের ইঙ্গিত, তোমার বিশ্বাস এবং পরিশ্রম একসঙ্গে করলে সব ঠিক হবে। রাহুল ধীরে ধীরে নিজের জীবনে পরিবর্তন আনে। তিনি প্রতিদিন সকালে 1176 মন্ত্র জপ করতেন, প্রার্থনা করতেন এবং তার কাজের প্রতি মনোযোগ দিতেন। 1176 সংখ্যাটি আমাদের কি শেখায়? 1, আপনি যদি বিশ্বাস রাখেন তবে জীবনের যে কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। 2, শুধুমাত্র কাজ নয়, ঈশ্বরের কাছে প্রার্থনা করাও সমান গুরুত্বপূর্ণ। 3, ভালো জিনিস পেতে সময় লাগে। ঈশ্বর আপনাকে পরীক্ষা করেন, কিন্তু কখনো ছেড়ে দেন না। আপনার জীবনে 1176-এর গুরুত্ব কি? প্রাচীন হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় সংখ্যা হলো ঈশ্বরের ভাষা। 1176 যখন বারবার আসে তখন এটি আমাদের বলে, তোমার প্রার্থনা শোনা হয়েছে, তোমার জীবনে পরিবর্তন আসতে চলেছে, তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে এবং কাজ চালিয়ে যেতে হবে। 1176-এর সাহায্যে ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়ানোর তিনটি উপায়। 1, প্রতিদিন সকালে ধ্যান করার সময় মনে মনে 1176 সংখ্যা উচ্চারণ করুন। এই সংখ্যাটি আপনার মনে ইতিবাচক শক্তি আনবে এবং আপনাকে নতুন পথে সন্ধান দেবে। 2, একটা ডায়েরিতে 1176 লিখে তার নিচে আপনার আর্থিক লক্ষ্যগুলি লিখুন। প্রতিদিন সেই ডায়েরি খুলে পড়ুন এবং অনুভব করুন যে আপনি সেগুলো ইতিমধ্যেই অর্জন করে ফেলেছেন। 3, মনে রাখবেন, শুধু ভাবলেই হবে না, কাজ করতে হবে। 1176 আপনাকে সাহস দেবে, কিন্তু সেই সাহস দিয়ে উদ্যোগ আপনাকেই নিতে হবে। ছোট কাজ হোক বা বড়, নিজের দক্ষতা কাজে লাগিয়ে ধীরে ধীরে এগিয়ে যান। আপনাদের ভুলগুলি এড়ানোর তিনটি উপায়। 1, আপনার ইচ্ছাগুলি স্পষ্ট করুন। 2, ধৈর্য ধরুন। 3, কর্মে বিশ্বাস রাখুন। আমাদের ভুলে ভরা পথ চলা, জীবনে প্রতিটি বাঁকে আমরা সবাই কিছু না কিছু চেয়েছি, একটি ভালো কাজ, পরিবারের জন্য শান্তি বা নিজের স্বপ্ন পূরণের পথ। কিন্তু অনেক সময় আমরা অনুভব করি, যতই চেষ্টা করি কিছুতেই যেন ফল আসে না। মনে হয় ঈশ্বর কি আমাদের ডাক শুনতে পান? অথচ শাস্ত্রে বলা হয়েছে, সংকেত আসে ঠিক সময়, শুধু আমরা বুঝতে পারি না।
অন্য সংখ্যার সাথে 1176-এর তুলনা। 888 হল ধনসম্পদের অবিরাম প্রবাহের প্রতীক, আর 444 সুরক্ষিত আর্থিক ভিত্তির কথা বলে। কিন্তু 1176 আলাদা। এটি কেবল আর্থিক সফলতার প্রতিশ্রুতি দেয় না, বরং শেখায় সঠিক পথে থেকে কিভাবে এই সফলতা অর্জন করতে হয়। 1176-এর তিনটি মন্ত্র। 1, কঠোর পরিশ্রম করে নিজের লক্ষ্যে অটুট থাকুন। 2, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। 3, জীবনের সঠিক ভারসাম্য রাখুন টাকা এবং আত্মার শান্তির মধ্যে। অন্য অনেক সংখ্যার মতো, যেমন 222, 555, 888, 1176 একটু ভিন্ন। এই সংখ্যা কেবল আপনার ব্যক্তিগত স্বপ্ন পূরণের কথাই বলে না, এটি আপনাকে শেখায় নিজের উন্নতির সাথে সাথে সমাজের জন্য কিছু করতে।